নিয়ে আসছে আজব কাজের বুয়া। এই দেখেন দেখেন কি দিতেছে, পেঁয়াজ দিতেছে আর হচ্ছে, দিচ্ছে আর হচ্ছে, কথা বলতে হয় না ভাই, দিলাম আর হইলো, দিলাম আর হইলো ভাই।
কাজের বুয়া দিচ্ছে আর হচ্ছে।
এইভাবে কি হাতে করা সম্ভব? চিচিঙ্গাটা দিলাম, দেখেন ভাই মুহূর্তেই কিরকম নিয়ে নিচ্ছে ভাই, মুহূর্তেই নিয়ে নিচ্ছে ভাই।
হাই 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 রে,
করলা দিয়ে দিলাম ভাই, দেখেন খালি দেখেন ভাই কিভাবে কাটে, খালি দেখেন ভাই, দেখেন শুধু দেখেন ভাই, দেখেন দেখেন শুধু দেখেন দেখেন ভাই।
ও ওয়াও, হাই হাই রে ভাই, এরকম একটা জিনিস তো সবারই দরকার ভাই।
কটা দিলাম দেখেন, আধা কেজির মতো আলু কেটে ফেললাম। কত কেজি? এক দুই তিন চার পাঁচ, কটা প্লেট?
পাঁচটা।
তো আনা মাদা গুলা দিয়ে দিতেছি, দিলেই ভাই মুহূর্তে নাই নাই হয়ে যাবে ভাই, মুহূর্তে মুহূর্তে দেখেন নাই ভাই।
ও রে বাবু ভাই, কি জিনিস নিয়ে আসছেন আজকে?
নিয়ে আসছে আজব কাজের বুয়া।
আজব কাজের বুয়া।
এই দেখেন দেখেন কি দিতেছে, পেঁয়াজ দিতেছে আর হচ্ছে, দিচ্ছে আর হচ্ছে, দিচ্ছে আর হচ্ছে ভাই, দিচ্ছে আর হচ্ছে।
হায় হায়,
আজব জিনিস, আজব জিনিস ভাই, আজব জিনিস, দিচ্ছি আর হচ্ছে, দেখেন দিচ্ছি আর হচ্ছে।
আজব জিনিস
কথা বলতে হয় না ভাই, দিলাম আর হইলো, দিলাম আর হইলো ভাই, কথা বলতে হয় না ভাই।
দিচ্ছে আর হচ্ছে।
দেখছেন ভাই, দেড় কেজি পেঁয়াজ করে ফেললাম মুহূর্তের মধ্যে, মুহূর্তের মধ্যে কমপ্লিট ভাই, কমপ্লিট ভাই, মুহূর্তের মধ্যে। আছে কিছু আছে, এটা একটু দেখাইতেছি পরে।
এ কি জিনিস ভাই?
দশ কাজের বুয়া একলা কাজ করবে। দেখেন পেঁয়াজটা দিলাম, অলরেডি পেঁয়াজ কমপ্লিট করা শেষ ভাইয়া, বুঝছেন ভাই, পেঁয়াজ করা কি কমপ্লিট।
হ্যাঁ, ও রে ভাই,
এখন দেখেন এই যে পেঁয়াজ করা শেষ, আমি আপনাকে দেখাই।
চমৎকার জিনিস,
এই দেখেন পেঁয়াজ, দেখেন এইভাবে কি হাতে করা সম্ভব?
কখনোই সম্ভব না।
কখনো সম্ভব? দেখেন একদম কুচি কুচি হয়ে গেছে। এখন আপনি এটা রাইস রান্ধেন অথবা তরকারিতে দেন অথবা পেঁয়াজু বানান, এটা দিয়ে আপনি কাজটা করে ফেললেন, ঠিক আছে ভাই।
হ্যাঁ, এই যে পেঁয়াজগুলো কুচি কুচি করলেন তিরিশ সেকেন্ডের মধ্যে, এইগুলা মিনিমাম আধা ঘন্টা লাগতো।
ভাই এই যে দেখেন করা কমপ্লিট ভাই। ভাই মিনিমাম আধা ঘন্টা তো লাগতো, তিরিশ সেকেন্ডে শেষ করে দিলাম ভাই, বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ, কয়টা?
এখন কথা হলো এটার ব্লেড থাকবে করা জানেন চারটা, এক দুই তিন, সাথে আছে একটা চারটা। এটা দিয়ে তো করলাম কি পেঁয়াজ কুচি কুচি।
চারটা পেঁয়াজ। হ্যাঁ,
এখন আর করবো হইলো কি আপনার কি জানেন, করল্লা।
কি
এই যে দিয়ে লাগিয়ে দিলাম, এই যে লাগিয়ে দিলাম, করল্লা করবো ভাই।
করলা করবেন?
করল্লা করল্লা করতে অনেক কষ্ট, দার মধ্যে খালি লাগে।
হুম, আচ্ছা,
এই যে ভাই লাগিয়ে দিলাম, ঠিক আছে। লাগিয়ে দেওয়ার পরে এই যে করলা দিয়ে দিলাম ভাই, দেখেন খালি দেখেন ভাই কিভাবে কাটে, খালি দেখেন ভাই, দেখেন দেখেন ভাই, কমপ্লিট শেষ, শেষ ভাই, শেষ শেষ, দেওয়ার সাথে সাথে শেষ।
ও ওয়াও, কমপ্লিট।
এটা হলো দশ কাজের বুয়া একলা করে কাম ভাই, বুঝছেন ভাই, কমপ্লিট ভাই।
একা করে দেখি তো কেমন কাটলো।
এই যে ভাই শেষ, এটা এটা এটাও কিন্তু শেষ ভাই, দেখি আছে ভাই, এটাও খুললাম, খুলতেছি, এই দেখেন খুললাম, ঠিক আছে ভাই।
আচ্ছা, হ্যাঁ,
খোলার পরে এই দেখেন আপনি এক একটা পেঁয়াজ একদম ভিন্ন ভিন্ন হয়েছে, ঠিক আছে।
ও রে,
আছে কোনো কিছু একদম চমৎকার ভাবে হয়ে গেছে ভাই।
এত চমৎকার ভাবে কেটে ফেলে।
দেখেন আমি একটু দেখাই ভাই, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন একদম পাতলা পাতলা, একুরেট মাপ, একুরেট মাপ, ঠিক আছে।
হুম হুম, এইরকম তো কখনোই হাতে কাটা সম্ভব না।
এবং একটা বিসিও নাই, একটা বিসিও নাই, বিসি সাইট হয়ে গেছে, কাটা কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই দেখেন একদম একটা বিসিও নাই কমপ্লিটলি, ঠিক আছে।
আচ্ছা, কমপ্লিট হয়ে গেছে,
কাটলাম কটা, মাত্র দুইটা, তিরিশ সেকেন্ডের সময় নেয় নাই।
লাগে নাই।
এবার আসেন, এটা দিয়া কাটলাম কি পেঁয়াজ, কাটলাম কি করলা।
হ্যাঁ, পেঁয়াজ, করলা, চিচিঙ্গা,
এবার আসি সিসিঙ্গা। এই সিসিঙ্গাটা একটু কাইটা দেখাই ভাই, মানে আজব জিনিস নিয়ে আসছি।
হ্যাঁ,
এটা কিন্তু হুপম্যান্স কোম্পানি, কি কি কোম্পানি?
হোপম্যানস জার্মানির প্রোডাক্ট,
হুপম্যান্স, জার্মানি প্রোডাক্ট ভাই, বুঝছেন, জার্মানি প্রোডাক্ট। এবং আমি দিয়ে দিলাম, আমি আপনাকে বলি, এবার দিয়ে দিলাম সিসিঙ্গা। এই যে দেখেন ভাই, সিসিঙ্গাটা দিলাম, দেখেন ভাই মুহূর্তে কিরকম নিয়ে নিচ্ছে ভাই, মুহূর্তেই নিয়ে নিচ্ছে ভাই।
চিচিঙ্গা। I high high রে,
করা দিলাম একটা কমপ্লিট।
মানে চোখের পলকে কাজ শেষ।
এই যে আরেকটা, চোখের পলকে, চোখের পলকে আপনি কোয়া লাগবে না, ইশারায় কাজ শেষ। মনে হইতেছে জাদু আছে ভাই, জাদু জাদু আছে, ঠিক আছে ভাই, কমপ্লিটলি শেষ। এই যে ভাই দেখেন আসেনি নাই, কাটা কিন্তু শেষ।
আচ্ছা,
এই দেখেন ভাই, এটা কি আদৌ সম্ভব? হাতে কাটা এরকম ভাবে সম্ভব?
কখনোই সম্ভব না ভাই, যত দেখতেছি ততই অবাক হচ্ছি।
জীবনও সম্ভব না ভাই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই, মানে এমন এক মেশিন আবিষ্কার করছে ভাই, আজকে মাথাই নষ্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ
আজকে থাকবে এটা ধামাকা রেটে ভাই, বুঝছেন? এই যে দেখছেন কেটে ফেললাম।
হ্যাঁ। আচ্ছা, আলু ভাজি টাজি করা যাবে?
এখন অনেকে বলতে পারে ভাই নরম জিনিস কাটলেন, কাটলাম হলো পেঁয়াজ, কাটলাম হলো কি এটার কি বলে করলা, কাটলাম হলো সিসিঙ্গা।
করলা,
এখন বলতে পারে ভাই শক্ত জিনিস কেমনে কাটবেন?
চিচিঙ্গা, হ্যাঁ,
ঠিক আছে, এই শক্ত জিনিস কাটার জন্য যে জিনিসপত্র কিন্তু রাখছি ভাই, এই যে আমি ব্লেড কিন্তু আছে ভাই, এটা চাপ দিলে খুলে যাবে ভাই।
মানে চার চারটা ব্লেড কিন্তু আছে।
এই যে চাপ দিয়া খুলতে হবে। এই যে আমি একটু দেখতেছি, এই যে ভাই খুলে খুলে ফেললাম।
এই যে চাপ দিলেই খুলে গেল
খুলে পাওয়া যাওয়ার পরে আমি এখন আলু ভাজি করবো। আলু ভাজিটা হলো সবচেয়ে প্যারা, ঠিক আছে?
আলু ভাজি।
আলু ভাজি, গাজর ভাজি সবচেয়ে প্যারা। এই যে এইভাবে লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়ার পরে চাপ দিয়ে দিলেই লাগিয়ে গেল।
হ্যাঁ, লেগে গেল।
এখন এটা লাগিয়ে দিলাম এখানে।
আচ্ছা,
দেখেন আলুটা কিরকম দ্রুত হয়, বুঝছেন ভাই, অনেক দ্রুত হবে।
আলু ভাজি নিয়ে কিন্তু অনেক টেনশনে থাকতে হয় সকাল সকাল।
আলু ভাজি নিয়ে সবার টেনশন। সকালবেলা মনে করেন বুয়ায় আইছে, আধা ঘন্টা এক ঘন্টা লাগছে আলু কাটতে, আর আমার আলু কাটতে লাগবে যে চোখের পলক। এই যে ভাই দেখেন, একটু তাকান, এই তাকান, এই যে ভাই দিয়ে দিলাম, দেখেন দেখেন ভাই, শুধু দেখেন ভাই, দেখেন দেখেন, শুধু দেখেন দেখেন ভাই, অর্ডার দিলাম।
হাই হাই রে ভাই, এরকম একটা জিনিস তো সবারই দরকার ভাই।
দেখেন আধা কেজির মতো আলু কেটে ফেললাম। কত কেজি?
হ্যাঁ
এক কেজি। এবার হয়ে গেছে এক কেজি।
হ্যাঁ,
এবার দেখেন দেড় কেজি। কাটা কিন্তু কমপ্লিট ভাই, কাটা কিন্তু কমপ্লিট, একদম কমপ্লিট, কাটা শেষ, ঠিক আছে ভাই?
কাঁচা কমপ্লিট। দেখি তো কেমন হইলো।
কাটা কিন্তু কমপ্লিট ভাই। এই যে আমি কেটে ফেললাম, ঠিক আছে ভাই, কাটা কিন্তু কমপ্লিট।
আচ্ছা, ওকে,
আমি আরেকবার আরেকবার দেই ভাই, তাহলে দেখতে পারি, একটু চাপ দিতে হবে।
চাপ দিতে হবে। হ্যাঁ,
এই যে ভাই, ঠিক আছে, কাটা কিন্তু কমপ্লিট ভাই, একদম ভাই।
কমপ্লিট
এমন আজব মেশিন আমার গোতে আর দেখি না ভাই, কাটা কিন্তু কমপ্লিট ভাই।
কমপ্লিট।
এবার বলেন, এই যে আলুটা কাটলাম আমরা, এই আলুটা একটু এখানে রাখি ভাই।
ও ওয়াও। হ্যাঁ, আচ্ছা,
এই আলুটা কিভাবে কাটা সম্ভব? কারো হাতে কি কাটা সম্ভব?
না না না,
মনে হয় যেন বেনি করে রাখছি ভাই, বেনি করে রাখছি। ছোট পোলা পানে চুল আছে না, চুল গজাইছে এরকম, দেখছেন ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, আচ্ছা
দেখেন আপনি কিন্তু এক প্লেট অলরেডি কেটে ফেললাম দেড় দুই কেজির মতো আলু।
আচ্ছা
এবার আসেন গাজর। এই যে আমি এটা এখানে দিয়ে দিয়ে দিলাম, দেওয়ার পরে দিয়ে দিলাম গাজর কাটার জন্য।
আচ্ছা,
এই যে ভাই, ভাই আজব মেশিন, আজব মেশিন, বুঝছেন ভাই, নাম কিন্তু ওর কোম্পানি হুপম্যান্স।
মানে গাজরও কাটবে। হ্যাঁ,
এই যে ভাই গাজর কাটবো, গাজরটাও দিয়ে দিয়ে দিলাম ভাই। এই যে ভাই দেখেন, ঠিক আছে ভাই, ভাই যে স্পিড, যে স্পিড দেখেন ভাই, কাটা কিন্তু কমপ্লিট ভাই, কাটা কিন্তু কমপ্লিট আছে ভাই, নাই কিন্তু দিলাম আর হয়ে হয়ে গেল ভাই।
হাই হাই রে ভাই, মানে দিলে না হয়ে গেল।
এটা এক হাজার ওয়াট, কত ওয়াট?
এক হাজার।
এক হাজার ওয়াট। আপনি যদি এটা রেস্টুরেন্টের জন্য নেন তাও ভালো, আরো ভালো।
হ্যাঁ, মানে কমার্শিয়াল ইউজের জন্য বেস্ট।
এই দেখেন ভাই, ঠিক আছে ভাই, কমার্শিয়াল ইউজের জন্য বেস্ট।
আচ্ছা,
এক হাজার ওয়াট দিবেন আর মুহূর্তে শেষ। আপনি দেখেন আর কি চান ভাই বলেন, আর কি চান?
হ্যাঁ, আদা রসুন কি পেস্ট হয় নাকি?
গেল এটা। এবার আসেন এটা আদা রসুন করার জন্য। এই যে আমি দেখাই আপনাকে, এটা একটু আদা রসুনটা করব, এটা একটু আমি টিস্যু দিয়া মুছে নেই ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আদা রসুনটা যেহেতু করবো আমরা তো আর এই জিনিসটা ফেলে দিব না, আমরা এটা অবশ্যই ব্যবহার করবো, তাই না?
হ্যাঁ,
তাহলে আবার এবার আসেন আদা রসুন, এই যে এটা দিয়ে দিলাম এখানে লাগিয়ে, এই দেখেন ব্লেড আছে কয়টা, এক দুই তিন চার পাঁচ, কটা ব্লেড?
ওকে, পাঁচটা।
পাঁচটা ব্লেড। এই যে মুহূর্তে চোখের পলকে শেষ হয়ে যায় ভাই, চোখের পলকে, ঠিক আছে ভাই।
আচ্ছা, এবার আদা রসুন পেস্ট।
আপনি মনে করেন এটা আপনি সেট করে নেবেন, এখানে কিন্তু দেখেন একটা স্টিলের ইয়ে আছে, কি বলে এটাকে, স্টিলের নফ।
হ্যাঁ, আচ্ছা, ন
এই স্টিলের নফটা এখানে বসে যাবে অটো অটোমেটিকলি, ঠিক আছে।
মানে এইটা যদি আদা রসুন পেস্ট করতে হয় তখন আর এইটা লাগবে না।
হ্যাঁ না এটা লাগবে না, অটোমেটিকলি লড়বে, ঠিক আছে, অটোমেটিকলি লড়বে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা কাটো। এই যে আমি ব্লেডটা লাগিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ, ফাঁকা, হুম,
লাগানোর পরে দেখেন এই জায়গাটা কিন্তু ফাঁকা ফাঁকা। এখান দিয়ে আপনি এখন দিয়ে দেন হলো আদা। এই যে ভাই দেখেন আদা দিয়ে দিলাম, দেখেন আপনি একটু দেখেন, এই যে ফাঁকা জায়গায় কিন্তু আনাম আদাগুলা দিয়ে দিতেছি, অলরেডি দিয়ে দিলাম, ঠিক আছে ভাই।
আদা, ওকে, ফাঁকা জায়গায় আদা দিয়ে দিলাম। হ্যাঁ, ওকে,
এই যে ভাই দিয়ে দিলাম, দেখেন কত আদা দিলাম, হ্যাঁ প্রায় এক কেজির মতো আদা দিয়ে দিলাম।
হুম, আচ্ছা,
এখন মনে করেন আপনি এটাতে আমি রসুন দিয়ে দিব, ঠিক আছে ভাই, রসুন দিয়ে দিব, তাও কিন্তু সম্ভব।
হ্যাঁ, আচ্ছা,
এই যে আমি একটু লাড়া দিয়ে নিলাম, এখন দিয়ে দিলাম হলো পানি।
হ্যাঁ,
পানি লাগবে ভাই, পানিটা দিয়ে দেই। এই যে পেস্ট যেহেতু করবো ভাই, এই যে দিয়ে দিলাম পানি, ঠিক আছে।
পেস্ট করবেন, অল্প দেন, হ্যাঁ, বাস বাস বাস, ওকে।
এই যে পানি দিয়ে দিলাম, পানিটা দেওয়ার পরে দিলেই ভাই মুহূর্তে নাই নাই হয়ে যাবে ভাই, মুহূর্তে মুহূর্তে দেখেন নাই।
ও রে, একেবারে হেলিকপ্টারের পাখার মতো ঘুরে ঘুরে কিন্তু হয়ে যাচ্ছে।
দেখেন ভাই এই যে হেলিকপ্টারের মতো দেখেন গড়তেছে, হেলিকপ্টারের পাখার মতো গড়তেছে, ঘুরতেছে, বুঝছেন ভাই।
হ্যাঁ,
আমি আরেকটু পানি দিয়ে দিলাম, পানিটা মনে হয় কম হয়ে গেছে ভাই, বুঝছেন ভাই।
হুম,
এই যে দেখেন ভাই হয়ে গেছে অলরেডি আদা করা কমপ্লিট। একটা প্লেট ইয়ালো ইয়ালো, ঠিক আছে, আদা করা কিন্তু কমপ্লিট ভাই। দেখেন দেখেন ভাই কিভাবে ঘুরছে একটু দেখেন ভাই, দেখেন।
পেস্ট হয়ে যাচ্ছে। এই যে দেখেন,
মানে এটা এমন এক জিনিস, এটা Food Processor মানে আল্লাহর দুনিয়ায় যত কিছু আছে, আদা করতে পারবেন, রসুন করতে পারবেন, মাংস কিনা করতে পারবেন, পেস্ট করতে পারবেন, ভাজি টাজি সব কাটতে পারবেন, সব কিছু কাটতে পারবেন।
হ্যাঁ, খুবই দারুণ জিনিস ভাই। হ্যাঁ,
এটা কিন্তু সেই জিনিস। এই দেখেন ভাই, আমার মুখের কোনো কথা না, একদম এটা কমপ্লিটলি হয়ে গেছে ভাই, ঠিক আছে ভাই।
আয় হয়ে গেছে।
এটার কিছু বাকি নাই। এই যে এইবার ভাই আমি এটা ঢেলে দিলাম, দেখেন ভাই, এই যে দেখেন, এই যে এই এক কেজি রসুন আদা, এই আদা করতে আপনার মিনিমাম সময় লাগতো কত?
আচ্ছা, চমৎকার।
মিনিমাম আপনার বিশ মিনিট লাগতো। আমি কিন্তু এক সেকেন্ডে করে ফেললাম ভাই।
আচ্ছা, এই যে চমৎকার কাজ দেখলাম, কিন্তু এটার ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
ভাই এটার ওয়ারেন্টি আছে পাঁচ বছরের মোটর ওয়ারেন্টি। কত বছর জানেন?
পাঁচ বছর।
পাঁচ বছরের। এই যে দেখেন হুপম্যানস কোয়ালিটি, এই যে দেখেন আপনি ওই যে হুপম্যানস, তারপরে ফ্রুট চপার, এই যে ফ্রুট চপার, ইয়া কি এটা কি copper machine, copper machine, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট কপার মেশিন।
হোপম্যানস, হ্যাঁ, ফুড চপার, hundred percent copper motor. আচ্ছা,
এবং এটার মডেলটা হলো two zero seven six H M two zero seven six.
seven six, হ্যাঁ, Seven six,
এটা আপনি আমার কাছ থেকে নিয়ে যাবেন, লিখিত গ্যারান্টি হলো, ওয়ারেন্টি হলো পাঁচ বছর। কত বছর? পাঁচ বছর।
পাঁচ বছর।
আমার দোকানের মেমো থাকবে এবং এই মোটরের পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, একদম লিখিত ওয়ারেন্টি।
হ্যাঁ, পাঁচ বছর ওয়ারেন্টি।
আর এটা যদি আপনি নেন আমার কাছ থেকে, তাহলে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নেন সাত থেকে আট হাজার টাকা দিয়ে নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
আজকে কিন্তু ভিডিও করতেছি আমরা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি হবে এবং এক টাকাও অ্যাডভান্স নেওয়া হবে না।
হুম,
আর দামও থাকবে সবচেয়ে রিজনেবল।
এক টাকাও। কত থাকবে?
আগামী তিন মাসের জন্য, যেহেতু রমজানের ঈদ সামনে, সামনে রমজান আসতেছে, তারপরে ঈদ, রমজান মাসে মানুষের অনেক কাটা কিনা কাটাকাটি লাগে, এই যে সব কাটছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
আপনি এটা যদি আমার কাছ থেকে নেন, ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে, অনলি চার হাজার দুইশো টাকা রেট পড়বে।
হ্যাঁ,
কত?
চার হাজার দুইশো ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অ্যাডভান্স লাগবে না।
চার হাজার দুইশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং এক টাকাও অ্যাডভান্স নিব না। শুধু ফোন দিয়ে কনফার্ম হয়ে অর্ডারটা কনফার্ম করবেন, বাসায় টক টক করে আমার লোক যাবে, আপনার এটা প্রোডাক্ট বুঝিয়ে দিবে, তারপরে টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ,
চার হাজার তিনশো।
কোন নাম্বারে অর্ডার করব?
এবং যোগাযোগ করা চার হাজার দুইশো।
চার হাজার দুইশো।
এবং যোগাযোগ করার সিস্টেম হলো এই যে আমাদের বন্যা এন্টারপ্রাইজ, বরাবরের মতো আমরা কিন্তু বন্যা এন্টারপ্রাইজ সবসময় হোলসেল একটা প্রাইস দেই, এটা কিন্তু মার্কেটে আট হাজার নয় হাজার সেল হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
আর আপনি আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হলো এই যে দুইটা মোবাইল নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ,
আর আমাদের দোকানে যদি ডাইরেক্ট আসেন, দোকান নম্বর ছয়, গলি নম্বর সাত, Barna enterprise, new super market, new market, Dhaka, এই ঠিকানাতে আসতে পারবেন।
আচ্ছা,
আর আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করলে এই ঠিকানাতে যোগাযোগ করতে হবে।
ওকে। কালার কিন্তু দুইটা আছে দর্শক, যার যে কালারটা লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন এবং এই নাম্বারগুলোতে কিন্তু যোগাযোগ করে সারা বাংলাদেশে full cash on home delivery কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার দুইশো টাকা।